ঘাগড়ার আগে মগাছড়ির পরে এখানে একটি দুর্ঘটনা ঘটেছে, যা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, একটি বাসবাহী গাড়ি উল্টে গিয়েছে, একবারে দুমড়ে মুচড়ে গিয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই মর্মান্তিক একটি দুর্ঘটনা যা অনাকাঙ্ক্ষিতভাবে ঘটেছে। আপনাদেরকে পুরো বিষয়টি দেখানোর চেষ্টা করছি। যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন, ঘাগড়ার আগে মগাইছড়ির পরে এই দুর্ঘটনাটি ঘটেছে। সামনে কোনো গাড়ি ছিল কিনা আমরা তা জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা সব ভাই, কি সামনে কি কোনো গাড়ি ছিল?
না না, একটা আসছিল
হ্যাঁ, একটা মোটর সাইকেল ছিল,
মানে কি কারণে এই ঘটনাটি ঘটেছে যদি একটু বলতেন।
মোটর সাইকেলকে বাঁচানোর জন্য।
স্কুটার বাঁচানোর জন্য, আর
আচ্ছা, মোটরসাইকেল বাঁচানোর জন্য হচ্ছে আপনারা কাইট দিয়েছেন, আর তার বিপরীতে উল্টে গিয়েছেন। আর ড্রাইভার ড্রাইভার কোথায় এখন?
ড্রাইভার মেডিকেল গেছে।
রাঙামাটি নিয়ে গেছে। প্রিয় দর্শক, সবাইকে রাঙামাটি নিয়ে যাওয়া হয়েছে। এই বাইকটি মোটামুটি অক্ষত অবস্থায় আছে, আর ওই কারণে কথা বলছেন আর কি। মোটরসাইকেলের জন্য হচ্ছে এই দুর্ঘটনার শিকার। মোটরসাইকেল কি আপনারা জব্দ করেছেন?
কেমনে করবে?
চলে গেছে না?
এ তো রানিং এ, ও রানিং এ, এখানে তো পাবলিক দেয়।
ও রানিং এ চলে গেছে। আচ্ছা, এ হচ্ছে মূল বিষয়। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা গাড়ি চালাবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আপনাদের গাড়ি চালাতে হবে, নয়তো এরকম দুর্ঘটনার শিকার হতে হবে।